এই দাঁড়াও, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
কিছু হয়নি মানে? কিছু একটা তো অবশ্যই হয়েছে, নইলে হঠাৎ এত চুপচাপ কেন? কি হয়েছে সেটা বলো আমাকে, শেয়ার করো।
আমি তো বললাম আমার কিছু হয়নি। আর আমার যদি কিছু হয় তুমি কি কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না।
কিছু করতে পারবো না মানে? তুমি বলে তো দেখো, দেখো তোমার জন্য কিছু করতে পারি কি না।
হ্যাঁ পারবে তো, তুমি একটা মেয়েকে রাতের অন্ধকারে একা ফেলে আসতে পারবে। সেই মেয়েটা রাতের অন্ধকারে কিভাবে বাসায় আসবে, তাকে কোনো ছেলেরা উত্ত্যক্ত করবে কিনা, তার কোনো ক্ষতি হবে কিনা, সেটা খবর দিতে আর পারবে না।
লাবণ্য, এইসব তুমি কি বলতেছো? আচ্ছা সত্যি করে বলো তো, সেদিন আমি তোমাকে রেখে আসার পর কোনো কিছু হয়েছিল?
হ্যাঁ, সেদিন তুমি চলে যাওয়ার পরে কিছু ছেলেরা এসে।
কি হয়েছিল সেদিন? কিছু ছেলে এসে কি বলো?
কেন তুমি বুঝো না? তোমাকে কি আমার ভেঙে বলতে হবে?
লাবণ্য, এত কিছু হয়ে গেছে, তুমি আমাকে আগে বলো নাই কেন?
বলে কি বা হবে? ভাগ্যিস ভালো পুলিশে এসে ওদেরকে গ্রেফতার করেছিল।
Thank God, now they are arrested না? ওকে, এখন তাহলে চিন্তার কিছু নেই।